আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে ইরশাদ করেছেন। ওই দেখেন আল্লাহ বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জোরে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন হাকিমের মধ্যে বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য, গোলামি করার জন্য, দাসত্ব করার জন্য, ইত্তেবা করার জন্য, আমার জমিনে আমার হুকুম প্রতিষ্ঠিত করার জন্য মানুষকে আর জিন জাতিকে আমি পৃথিবীতে পাঠিয়েছি। চিল্লা বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা, ওই দেখেন 3 নাম্বার পারা, 3 নাম্বার সূরা, আয়াত নাম্বার হলো 30, সূরার নাম হলো সূরা আল ইমরান। আল্লাহ রাব্বুল আলামিন কুরআন হাকিমের মধ্যে বলেছেন, পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। হাত যাদের ভালো আছে দুই হাত তুলে আল্লাহু আকবারের চিৎকার দেন, আরো জোরে আল্লাহু আকবার। আমি যে আয়াতটা পড়লাম ওই আয়াতের প্রতি আপনাদের সমর্থন হয়ে গেল। প্রত্যেকের আমলনামায় একটি আরবি হরফের বদৌলতে, যেহেতু আমি এখানে অনুবাদ করছি, তাফসীর করছি, ব্যাখ্যা করতেছি, সেহেতু প্রত্যেকটি আরবি হরফের বদৌলতে 700 থেকে 69,000 নেকি একটি হরফের বদৌলতে সকলের আমলনামা আমার আল্লাহ রাব্বুল আলামিন লিখে দিবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আজ থেকে 1450 বছর পূর্বে আমার দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, কুল, হে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যে সমস্ত বান্দা বান্দিরা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসতে চাই, আমি আল্লাহ দিদার পেতে চাই, আমি আল্লাহকে মেনে জীবনে মরণে মেনে নিতে চাই, নবী গো আমি আল্লাহর বিধি ও বিধান জমিনে বাস্তবায়ন করার জন্য চেষ্টা করতে চাই, ফাত্তাবিউনি, আপনি তাদেরকে বলে দেন তারা যেন আপনাকে ইত্তেবা করে, আপনার অনুসরণ করে, আপনাকে অনুকরণ করে, আপনার দলের যেন কর্মী হয়ে যায়।
তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত বান্দা বান্দিরা আপনাকে ভালোবাসবে, আপনাকে মহব্বত করবে, আপনাকে অনুকরণ অনুসরণ করবে, আপনাকে দুনিয়াতে নেতা হিসাবে মান্য করবে, আপনার জমিনে, আল্লাহর জমিনে আপনার দিন প্রতিষ্ঠা করার জন্য যারা সচেষ্ট থাকবে, সময় দিবে, বুদ্ধি দিয়া, টাকা পয়সা দেয়া, অর্থ দেয়া, সামাজিকভাবে এই জমিনে রাষ্ট্রীয় আইন হিসেবে কোরআনকে প্রতিষ্ঠিত করার জন্য আপনার নেতৃত্বে আপনার দলের যারা কর্মী হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শুধু মাফ করে দেব না, ওয়াগফির লাকুম, আমি তাদেরকে ক্ষমা করে দেব, যুনুবাকুম, তাদের গুনাহসমূহ, আল্লাহু গফুরুর রহিম, নিশ্চয় আমি আল্লাহ রাব্বুল আলামিন গফুর মানে ক্ষমাকারী, রহিম মানে দয়ালু। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওয়াদা সত্য না মিথ্যা ভাই? আমি অনুরোধ করছি, মুখ সবসময় বন্ধ রাখবেন না, জবান বন্ধ রাখবেন না। আল্লাহ ইচ্ছা করলে মুহূর্তের মধ্যে আমার এই জবানটা বন্ধ করে দিতে পারে কি পারে না? কথা কয় না, পারে কি পারে না? এই জমিন কার? আওয়াজ দিয়ে বলেন, এই জমিন কার? আসমান কার? আমি কার? আল্লাহর জন্য জবান খুলে কথা বলেন, আল্লাহ যেন আমাদের ছোটখাটো রোগ ব্যাধি বালা মুসিবত দুঃখ দুর্দশা দূর করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ।